নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা অভয়া নিয়ে জানেন, ইতিমধ্যে পশ্চিমবঙ্গ প্রায় বলা যেতে পারে জ্বলছে। বিরোধী দল তারা যেমন রাস্তায় নেমেছেন, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ রাস্তায় নেমেছেন, সুশীল সমাজের প্রতিনিধিরা রাস্তায় নামছেন, স্কুল কলেজের ছাত্রছাত্রীরা রাস্তায় নামছেন, কে নয়। এবং এর মধ্যে আবার কিন্তু রাস্তায় নেমেছেন মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেসের সাংসদেরা পর্যন্ত। এবার তারা তৃণমূল কংগ্রেসের সাংসদেরা দেখলাম শুক্রবার দিন মিছিল করেছেন। মিছিলের পর সেখানে দাঁড়িয়ে সাংসদরা শতাব্দী রায় যে দাবিটা তুললেন এবং অন্যান্যরা তাকে যেটা সাপোর্ট করলেন সেটা হচ্ছে ফাঁসি চাই, খুব দ্রুত যে প্রধান অপরাধী তার ফাঁসি চাই, সেই দাবিতে তারা পথে নামবেন এবং তারপরেও তারা পলিটিক্যালি নানা প্রোগ্রাম ঘোষণা করলেন। তো হঠাৎ করে তৃণমূল কংগ্রেস প্রথম থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন কঠোরতম শাস্তি ফাঁসি দিতে হবে। এটা আপনারা যদি জানেন যে রেয়ারের রেয়ারেস্ট অফ the rare যে কেস, সেখানে দাঁড়িয়ে ফাঁসি হয়, যে কারণে সিবিআই তদন্ত এত তাড়াতাড়ি এই প্রধান বিচারপতির বেঞ্চ দিয়ে দিয়েছে, রেয়ারেস্ট কেস বলেই সে তাই জন্য দিয়ে দিয়েছে। এবং সেখানে দাঁড়িয়ে যদি গ্যাংরেপ হয় তাহলে তো আরও সেটা হবে নতুন ন্যায় সংহিতা অনুযায়ী। এবার তৃণমূল কংগ্রেসের যারা আজকে এই বারবার করে এই স্লোগানটা দিচ্ছিলেন, শতাব্দী রায় এবং সহ যারা যারা তৃণমূল কংগ্রেসের এমপিরা হাজির ছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় মাঝখানে ছিলেন তাদের ঘুরে, তো তাদের কাছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় তার কাছে আমার প্রশ্ন, তার এরপরে মিছিল কি আপনারা কামদুনিতে করবেন? কারণ কামদুনি গণধর্ষণে এগারোটা বছর পেরিয়ে গেছে, গণধর্ষণ এবং খুনের ঘটনার পর এখনো পর্যন্ত তো কারোর ফাঁসি হয়নি। বরঞ্চ লোয়ার কোর্টে যাদের ফাঁসির আদেশ হয়েছিল তাদের তো ফাঁসিটা হয়ে গেল যাবজ্জীবন, যাবজ্জীবন যারা তারা ছাড়া পেয়ে গেল, এবং সেই তদন্ত তো সিআইডি করছিল। তাহলে আজকে যখন সিবিআই সবে মামলাটা ধরেছে এবং তৃণমূল কংগ্রেস পথে নেমে গেল ফাঁসি চাই, তাহলে যারা কামদুনির যে ধর্ষিতা মেয়েটা মাত্র উনিশ বছর বয়স, সেও তো কলেজ থেকে আসছিল, সেখানে দাঁড়িয়ে তার ফাঁসির দাবিতে ফাঁসি চাই ফাঁসি চাই বলে, অপরাধীর ফাঁসি চাই বলে কেন নামবে না তৃণমূল বা মমতা বন্দ্যোপাধ্যায়? চলুন আদালত কি বলেছিল, সেই যেখানে আদালতের রায়ে যারা ফাঁসির আর কি লোয়ার কোর্টে যাদের ফাঁসির আদেশ হয়েছিল তারা ছাড়া পেয়ে গেছিল। আমরা চলুন আদালতের কামদুনির আদালতের রায়টা আজকে পড়ি, কারণ আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মিছিলের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক। সেটা সকলে জানেন যে যে কোনো বড় অপরাধীর পর পরবর্তী আটচল্লিশ ঘন্টার সাক্ষ্য প্রমাণ সংগ্রহের জন্য কতটা জরুরি। কামদুনির ঘটনায় গোড়ায় পুলিশি নিষ্ক্রিয়তা, পরে জনগণের সঙ্গে সংঘাত, দুষ্কৃতীদের গ্রেপ্তারের বিলম্ব থেকেই বোঝা গিয়েছিল যে প্রশাসনের কাজকর্মের ধারা। তেমনি পোস্টমর্টম রিপোর্টে আঘাতের তীব্রতা তথ্যের সঙ্গে সংবাদে প্রকাশিত ছবি এবং তথ্যের গরমিলের অভিযোগ কিন্তু আইনজীবীরা তুলেছিলেন। রাজ্য সরকারের মামলাটা বারাসাত থানা থেকে রাজারহাট থানায় সরিয়ে নেওয়া হয়েছিল এবং বিচার সরেছিল বারাসাত থেকে নগরদাঁড়া আদালতে। ষোলো বার বদল হয়েছে রাজ্য সরকারের কৌশলী। নিহত মেয়েটির বাবা আত্মীয়দের তরফে সরকারি চাকরি ও ক্ষতিপূরণ দিয়ে তাদের গ্রাম থেকে সরিয়ে দেওয়া, প্রতিবাদী মঞ্চের বিপরীতে তৃণমূলের উদ্যোগে শান্তিরক্ষা কমিটি গঠন, মুখ্যমন্ত্রী কাছে বিচারের দাবিতে কামদুনির মেয়েরা তারা যদি প্রতিবাদ করতে যায় তাদের মাওবাদী বলে অভিহিত করা হয়েছে। এগুলো শাসক দলের রাজনৈতিক সদিচ্ছা নিয়ে প্রশ্ন তুলেছিল। স্বভাবতই সব আশা ন্যস্ত ছিল বিচার বিভাগের ওপর, কিন্তু বিচার বিভাগ সেখানে পরিষ্কার করে বলে দিয়েছিল যে যেভাবে এই মামলাটা সাজানো হয়েছে সেখানে কিন্তু অনেক ধরনের গাফিলতি আছে। সিআইডি যেভাবে এই তদন্ত এগিয়ে নিয়ে গেছে সেখানে দাঁড়িয়ে যে গাফিলতি, যেখানে তথ্য প্রমাণ পাওয়া যায়নি, সেটা ছত্রে ছত্রে আদালতের যে রায় তাতে বেরিয়ে উঠেছিল। দু হাজার তেরো সালের উত্তর চব্বিশ পরগনার কামদুনির নারী সিংহার যে যে প্রচণ্ড একই জিনিস সেটা বাংলাকে নাড়িয়ে দিয়েছিল। রাজনীতির প্রশ্রয়প্রাপ্ত দুষ্কৃতীরা নিয়ন্ত্রণ করতে না পারলে যে কোন জায়গায় চলে যেতে পারে অত্যাচার, তাহলে কামদুনি ছিল তার প্রমাণ। আমরা জানি। এর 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 ফলে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যখন পথে নামলেন, তাহলে আবার তিনি কামদুনিতে গিয়েও তাহলে মিছিল করুন। এবং যদিও পরবর্তীকালে সিআইডি জনগণের চাপে আবার সেখানে গিয়ে তারা বলছে যে তারা চায় আবার কামদুনির রায় ঠিকভাবে বিবেচিত হোক, সুপ্রিম কোর্টে পর্যন্ত গেছে, কারণ যেহেতু কামদুনি মৃতের পরিবার গেছে বা সংগঠনগুলো গেছে, সিআইডির ক্ষেত্রেও কোনো উপায় ছিল না। কিন্তু এতদিন পর তেরো সাল থেকে আজকে চব্বিশ সাল, কি আর পাওয়া যাবে? তথ্য প্রমাণ কি কিছু থাকে? কারণ আদালত তো বারবার করে বলেছিল তথ্য প্রমাণে অসংখ্য গ্যাপ আছে, যে বারবার করে বললাম যে কোনো এরকম ঘটনার পর, ধর্ষণ খুনের পর পরবর্তী আটচল্লিশ ঘন্টা খুব গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ সংগ্রহের কাজে। তো আজকের দিনে তাকিয়ে আরও যতই যাক সেটা কিন্তু পাওয়ার চান্সেস খুব কম।
এই যে যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস মিছিল করছে, শুধুমাত্র আমি তৃণমূলের মিছিল বলতে চাইছি না একটাই কারণে, সেখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস চেয়েছিল এটা একটা সুশীল সমাজ বা তাদের মিছিল হয়ে উঠুক। সেখানে আমার কাছে যা খবর, বিভিন্ন লোকজনকে তারা আমন্ত্রণ জানিয়েছিল, পতাকা ছাড়া মিছিলটা করার কথা বলা হয়েছিল, কিন্তু কাউকে কিন্তু সেরকমভাবে জোগাড় করা যায়নি। সেখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস কিন্তু জোগাড় করতে পারেনি। নাগরিক সমাজের প্রতিনিধিরা কিন্তু দলে দলে যোগ দেয়নি। তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে তার চারপাশে যে সমস্ত অভিনেত্রীরা আছে তাদের দেখিয়ে বলতে হচ্ছে এদের তো আপনারা চেনেন বলে রচনার পরিচয় করাতে হচ্ছে। সেখানে দাঁড়িয়ে অদিতি মুন্সির পরিচয় করাতে হচ্ছে, সেখানে দাঁড়িয়ে অন্যান্য তৃণমূল কংগ্রেসের যে সমস্ত অভিনেত্রীরা আছেন, এবং খুব ইন্টারেস্টিং, মমতা বন্দ্যোপাধ্যায়ের চারপাশে যারা ছিলেন তাদের পুরনো পরিচয়, তারা সবই অভিনেত্রী, যদিও এখন সব নেত্রী হয়েছে, কিন্তু অভিনেত্রী হিসাবেই তাদের মানুষের কাছে অনেক বেশি পরিচিত। ফলে নাগরিক সমাজের যারা, তারা কিন্তু আজকে পতাকা ছাড়া যে তৃণমূল কংগ্রেসের মিছিল হলো সেখানে কিন্তু হাজির হলেন না। সেই পরিচিত মমতা, যারা তৃণমূল কংগ্রেসের বিভিন্ন পদে আছেন তারাই কিন্তু সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দেখা গেল। এবং একই দিনে আরও দুটো ঘটনা ঘটলো। সেখানে দাঁড়িয়ে আদালত আর্জি করে যে তাণ্ডব হলো, সেই তাণ্ডব চোদ্দ অগস্ট রাত্রিবেলায় তার কঠোর সমালোচনা করেছে এবং পুলিশকে যে অপদার্থতা, পুলিশ মেশিনারির অপদার্থতা, সেটা কিন্তু তারা তুলে ধরেছে সেখানে দাঁড়িয়ে বারবার করে। এবং পুলিশ বলেছে যে সাত হাজার মানুষ জড়ো হয়েছিল, আপনারা যদি খবর রাখতে না পারেন, ডাক্তারদের যদি বাঁচাতে না পারেন, তাহলে আপনাদের ওপর ডাক্তারদের ভরসা থাকবে কি করে, সাধারণ মানুষের ভরসা থাকবে কি করে। এবং এমনও মন্তব্য করেছেন যে আরজিকর হসপিটালটা তাহলে বন্ধ করে দিলেই হয়, সেখানকার রোগীদের অন্যখানে যাওয়ার তাহলে আদেশ দিতে পারি। এবং আর একটা ভিডিও ভাইরাল হয়েছে, চল চল সেমিনার রুমে চল, যে থার্ড ফ্লোরে সেমিনার রুম ছিল, যেখানে প্লেস অফ অকারেন্স, যেখানে এখনো পর্যন্ত মহিলাটিকে ধর্ষণ এবং খুন করা হয়েছে ডাক্তারটিকে, সেটাই কি ভাঙার আসল জায়গা ছিল? কিন্তু আজকে কিন্তু সেই প্রশ্নটা বড় হয়ে, যেহেতু এই অডিওটা ভাইরাল হয়েছে, সেটা কিন্তু প্রশ্নটা বড় করে দেখা দিচ্ছে। এরপর এবং আরেক নাটের গুরু সন্দীপ ঘোষকে কিন্তু মাঝপথ থেকে সিবিআই তুলে নিয়ে গেছে, যাকে এই সরকার ক্লিন চিট দিয়ে দিচ্ছিল, যাকে কোনো রকম শোকজ বা সাসপেন্ড করা তো দূরের কথা, একটা জায়গা থেকে সে পদত্যাগ করার, এমনকি সে বলেছিল চাকরি ছেড়ে দেবো, চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টার মুখে তাকে আবার তুলে নিয়ে গিয়ে অধ্যক্ষ করে দেওয়া হয়েছিল। এবং সেটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলেছিলেন, আমি ওকে অন্য জায়গায় সরিয়ে দিলাম। তাহলে এই দায় কে নেবে? যদি সন্দীপ ঘোষকে যেহেতু মাঝ রাস্তা থেকে তুলে নিয়ে যাওয়া হলো, জানি না কি আছে, আটক করা হয়েছে, তারপর কোন দিকে এগোয়। ফলে যেভাবে বলা হচ্ছে, এবং সবথেকে ইন্টারেস্টিং জিনিস আজকে যে প্রশ্নটা এসছে সেটা হচ্ছে, সত্যি এই উনি যা বলছেন মুখ্যমন্ত্রী বা সরকার বা তার প্রশাসনিক প্রধানরা, জনগণের কি আস্থা থাকছে? যদি ওনাদের আস্থা ফেরাতে হয়, যেমন উনি আজকে অভয়ার জন্য উনি মিছিল করলেন, চাই চাই ফাঁসি চাই, খুব দ্রুত ফাঁসি, এবং প্রায় সাত দিনের মধ্যে সিবিআই কেস নেওয়ার সাত দিনের মধ্যে ফাঁসির কথা বলছেন। তাহলে চলুন আর একবার আমরা তৃণমূলের যারা সাংসদ আছে আশা করি তারা সেই দাবিও তুলবে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।